কাগ্রামে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত আমরা সবাই জানি, কিন্তু কাগ্রামের বুকেই পাঁচশো বছরের পাঁচশো বছর ধরে এখানে শ্যামা মার পুজো হচ্ছে, আমরা অনেকে জানি না। হ্যাঁ, এবছর আমি খোঁজ পাওয়ার পর আজকে সারাদিন ব্যস্ত থাকার পরও কিন্তু এই কাকগ্রামে এসে হাজির হয়েছি। তার কারণ পাঁচশো বছর ধরে ভট্টাচার্য বাড়ির পুজো এখানে হচ্ছে শ্যামা মার, আর রীতিমতো এখানে জাঁকজমকপূর্ণভাবেই হয়। দেখতে পাচ্ছেন ওনাদের বংশের এবং চারিদিকে যে দীপালি দীপাবলি যাই বলি না কেন আমরা, তার লাইট কিন্তু তার আলোকসজ্জা চারিদিকে সেজে উঠেছে এবং রাত্রি বারোটায় এখানে পুজো শুরু হবে। আসুন, আমি আর কথা বলবো না, শুনবো এই ভট্টাচার্য বাড়ির যারা আছেন সদস্য তারা কি বলছে আমরা শুনবো। হ্যাঁ, আপনি আসুন। হ্যাঁ, কবে থেকে এই পুজো আপনাদের শুরু হয়েছে?
আমার আমাদের পুজো শুরু হয়েছে প্রায় পাঁচশো বছর আগে।
আচ্ছা, কার আমল থেকে?
এটি শুরু করেছিলেন এটি শুরু হয়েছিল রঘুনন্দন ভট্টাচার্যের আমলে এবং এই পুজো ইনফ্লুয়েসড হয়েছিল কৃষ্ণানন্দ আগমবাগীশের থেকে।
আচ্ছা আচ্ছা
এটি পশ্চিমবঙ্গের প্রথম দক্ষিণা কালীগুলির মধ্যে একটা, কারণ কৃষ্ণানন্দ আগমবাগীশ পশ্চিমবঙ্গে কালী পুজো প্রচার করতে চেয়েছিলেন এবং তার যে বন্ধু গৃহী তান্ত্রিকগুলো আছে সেগুলোকে বলেছিলেন যে যাতে তারাও মায়ের পুজো করুন, এবং সেই মতেই এই ইনি প্রতিষ্ঠিত।
আচ্ছা,
এবং ইনি যে আসনে অধিষ্ঠিতা সেটি হচ্ছে পঞ্চমুণ্ডির আসন।
হুম হুম
এবং এই কালীর প্রচুর মহিমা আছে এবং আমাদের বাড়িতে শুধু একটি না দুটি পঞ্চমুণ্ডী আসন। রঘুনন্দন ভট্টাচার্যকে অনেকেই জানেন যে তিনি দুর্গাপূজা তত্ত্ব করেছেন এবং আধুনিক বাংলা সমাজে যা যা করা হয় বাঙালিদের, বিয়ে থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা যা হয় সব রঘুনন্দনের নিয়ম অনুযায়ী হয়।
হ্যাঁ হ্যাঁ
সেই রঘুনন্দনই আমাদের বংশধর এবং তিনি এই ঠাকুরের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, বিরাট ইতিহাস শুনলেন, আমি আর রিপিট করব না, উনি যেহেতু বললেন। বাকি যারা সদস্য তাদেরকে জানবো কিভাবে কাটান।
আমরা খুব মানে আনন্দ করি।
আর কদিন পর তো এখানে মানে কাকগ্রামের বলতে গেলে মুর্শিদাবাদের সবচেয়ে বড় উৎসব এখানেই হবে।
দেখুন, জগদ্ধাত্রী পুজো তো কাকগ্রামে বিশ্ববিখ্যাত বটে, যেহেতু এটা আমাদের বাড়ির পুজো, তো আমরা জগদ্ধাত্রী পুজোর থেকেও আমরা আনন্দটা বেশি করি। যেহেতু বাড়ির পুজো আমরা সবাইকে পাই এই একটা দিনের জন্য, কারণ এরা তো সবাই বাইরে থাকে, পুজোতেই শুধু বাড়ি আসে, মানে আমাদের বাড়ির কালী পুজোতেই শুধু বাড়ি আসে, আর কিন্তু বারো মাস এদেরকে দেখতে পাই না। তাই আমরা খুব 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 আনন্দ করি এই পুজোতে।
কেমন লাগে?
খুব ভালো লাগে, এটা খুবই ভালো লাগে।
খুব ভালো লাগে। হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করব, এখনকার যুগে টেলিভিশন, খবরের কাগজ এবং আমরা মোবাইলে অহরহ দেখছি ধনতেরাস, ধনতেরাসে অফার। আচ্ছা, কালী পুজো থেকে ধীরে ধীরে ধনতেরাসের দিকে চলে যাচ্ছে আমাদের পুরো বাঙালির যে প্রধান উৎসবগুলোর মধ্যে একটা কালী পুজো, সেখানে ধনতেরাসে চলে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
কি বলবো,
বলো। কালী পুজো, কালী পুজো, কালী হ্যাঁ
কালী পুজো, কালী পুজো আমাদের মায়ের পুজো বছরে একবারই হয় ভট্টাচার্য বাড়ি। হ্যাঁ, আমাদের খুবই আনন্দ হয়, আনন্দ করেই পুজোটা কাটায়। হ্যাঁ, তা আমার মেজমা বলতো এ আমাদের কবেকার ঠাকুর, পাঁচশো বছর আগেকার ঠাকুর, এইসব শোনা কথা মেজো মায়ের মুখে, এইসব কথা আর কি।
হ্যাঁ, উনি উত্তরটা দিতে পারলেন না। হ্যাঁ, উত্তর দেবেন, আমি বুঝেছি। হ্যাঁ বলুন, কি আজকে কালী পুজো বলতে গেলে আমাদের হাত থেকে নিয়ে নিচ্ছে অবাঙালিরা,
অন্য জায়গায় অ্যাকচুয়ালি এটা নয়, কালী পুজো হচ্ছে শক্তির পুজো। আমরা শক্তির মানে আরাধনা করি, শক্তি আমাদের সবকিছু, মা কালী আমাদের কাছে সব, তারই আরাধনা আমরা করব। আমরা ওইসব ধনতেরাস ফনতেরাস বুঝি না। মানুষকে যে মানে ভুল পথে মানে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। কারণ ধনতেরাসটা আলাদা ব্যাপার, কিন্তু মা কালী একটা শক্তি পুজো, এটা আলাদা জিনিস।
আর বাঙালির কাছে কোনোদিন ধনতেরাস ছিল না, ধনতেরাস বাঙালির কাছে কোনোদিনই ছিল না।
এর সঙ্গে
বাঙালি যে অ্যাডাপ্টেশনটা করছে সেটা সেগুলো সব হিন্দু মানে হিন্দুস্তানিদের দেখে এটা শেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ধনতেরাসে ধন কুবেরের যা যে সমস্ত আমরা জানতে পারি, পুরোপুরি নলেজ আমাদের কাছে নেই হয়তো, কিন্তু আমাদের কাছে কিন্তু প্রথমেই ছিল শুভ দীপাবলি। এখন সেটা দিওয়ালিতে কনভার্ট হচ্ছে, যেটা খুবই খারাপ লাগার বিষয়। বাঙালি হিসাবে আমার মনে হয় আমাদের কাছে শুভ দীপাবলি থাকা উচিত, আর কালী পুজোর মহিমা কালী পুজোর মহিমাই থাকা উচিত। এই রাতটাতে কালী পুজো করাই উচিত, তার দীপান্বিতা কালী হোক, শ্যামা কালী হোক, কালী পুজোটাকে নিয়েই থাকা উচিত আমার মনে হয়।
হ্যাঁ, আমরা যেটা ছোটবেলা থেকে জেনে এসেছি কালী পুজো এবং আলোর উৎসব, সেটা ধীরে ধীরে দিওয়ালিতে চলে যাচ্ছে, ধনতেরাসে চলে যাচ্ছে। অর্থাৎ বাঙালিকে কোথায় নাকি হাইজ্যাক করে নিচ্ছে অবাঙালিরা, সেটাই ধীরে ধীরে। তা কালী পুজো যে গ্রাম বাংলায় আমরা যেটা দেখে আসি, সেটা এখনো পর্যন্ত আপনি আপনারা যারা দেখছেন, হ্যাঁ মাকে দেখলেই বুঝতে পারবেন যে কালী পুজো কি। কিন্তু বর্তমানে যেটা ধীরে ধীরে ধনতেরাসের দিকে চলে যাচ্ছে, অনেকেই, আমারও নিজেরও খারাপ লাগে, তার জন্য কথাটা উঠালাম। হ্যাঁ, কি বলবেন আপনি? আসছি আপনার কাছে।
আমার ভাইপো অসিতাভ একটু আগেই আমাদের মা কালীর প্রাক ইতিহাস সম্পর্কে বলেছে, প্রায় পাঁচশো বছর বলছে।
হ্যাঁ, হুম হ্যাঁ
কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু নিমাই সন্ন্যাস, সে হচ্ছে আমাদের রঘুনন্দন ভট্টাচার্যের সহপাঠী ছিলেন।
হ্যাঁ হ্যাঁ একদম।
অর্থাৎ আমরা সহজেই এই কালীর প্রাচীনত্ব হিসাব করতে পারি।
হুম হুম হুম
স্থায়ী থেকে বংশানুক্রমে আমরা, মানে আমার আমার বাবা জীবিত থাকলে আজকে তার বয়স হচ্ছে একশো বছর। তো আমি আমার মায়ের পেট থেকে এই কালী দেখছি, আমার ছেলে দেখছে, আমার নাতি দেখছে।
হ্যাঁ হুম
সুতরাং এই যে বংশানুক্রমিক এই যে ধারা, সেই ধারার কাছে ধনতেরাস
হ্যাঁ
তো আমরা ছোটবেলায় জানতাম না,
তার কাছে নস্য
ছোটবেলায় ধনতেরাসের নামই শুনিনি।
নামই শুনিনি। হ্যাঁ
সুতরাং এই প্রশ্নটা আপনার আমি নিলামই না।
হ্যাঁ আচ্ছা, এক মিনিট। হ্যাঁ বলুন।
আমাদের এই যে যে শক্তির রূপকে যে মানে রূপ দিয়েছে, যে যে শিল্পী
হ্যাঁ, রূপ দিয়েছেন, বলুন।
আচ্ছা, আমরা কেন চিনি। আচ্ছা, এই যে
হ্যাঁ বেশ, আমাকে চেনেন, এখন দর্শকদের বলুন, আমার কথা পরে হবে, বলুন।
বেশ, আমি দর্শকদের বলছি, পাঁচশো থেকে ছশো বছর আগেকার কালী, তখন তাদের পূর্বপুরুষেরও তাদের জন্ম হয়তো হয় নাই।
আচ্ছা
আমি করছি আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর কাজ।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমারও একটা স্বপ্ন ছিল, যে মিস্ত্রি আগে করতো সে একটু বয়স হয়েছিল, আমি যখন ওর বর্তমানে কাঠামোটা একটু নষ্ট হয়ে গেল, আমি তৈরি করেছি। সে তখন বলল তুমি করো, তার অধিকার নিয়ে কিন্তু আমি করেছি, ঠিক আছে।
একদম।
আচ্ছা বেশ, এইবার এই যে এই কালী আমাদের কাকগ্রামের কোনো প্রচার কিন্তু হয় না।
কত বছর করছো তুমি বলো?
আমি আমি চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর করছি। আচ্ছা, কাটোয়ার যেমন ঝোপকালী থেকে আরম্ভ করে সব কিছু হয়, আমাদের এই ভট্টাচার্য বাড়ির যে কালীটাই কিন্তু কোনদিন প্রচার আমি কিন্তু দেখলাম না।
বেশ, আমি চলে এসেছি। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ গাঙ্গুলি।
ধন্যবাদ।
হ্যাঁ, আর ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, আপনি বলুন, আপনি অনেক কিছু জানেন। এই যে ধনতেরাস ব্যাপারটা কি চোখে দেখছেন, কালী পুজো থেকে ধনতেরাস?
ধনতেরাস ব্যাপারটা শুধুমাত্র আমি দেখছি আমাদের যে হিন্দিভাষী বা যেগুলো সেগুলোর প্রচার, কি আসলে তো আমরা যেটা জানি কালী পুজো মানে কালী পুজোই। কালী অকৃত্রিম বাঙালিদের এখনো যদি কোথাও যান, শক্তির পুজো মানেই কালী পুজো। দুর্গা পুজোর পর যদি কিছু হয়ে থাকে তাহলে বাঙালিদের কাছে সেটা কালী পুজো। ধনতেরাস ফনতেরাসকে আমি আওতাতেই আনছি না।
না, আমি বলছি এখন এই সোনার দোকানগুলো বিভিন্ন জায়গায় দেখলে একদম ভিড় লেগে আছে, এই সময় করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এই ভট্টাচার্য বাড়ির এটা প্রচার কিন্তু হয় না, যেটা অন্য অন্য জায়গায় হয়।
বেশ, আচ্ছা, আপনারা আর কেউ বাড়ির সদস্যরা কেউ কিছু বলবেন? হ্যাঁ বলুন, বলতে পারেন, বলুন।
না, এই যে ধনতেরাস, ধনতেরাস কথাটা, এটা বলা হচ্ছে যে লক্ষ্মীর একটা আরাধনা, কিন্তু ধনতেরাসটা সম্পূর্ণ মার্কেটিং। এটা মার্কেটিং করা হচ্ছে যাতে ব্যবসায়ীদের জন্য মার্কেটিং করা হচ্ছে। কিন্তু আমরা যারা বাঙালি, তারা আমরা যে মা কালীর যে পুজো করে যে আনন্দ বা যে কিছু পাই, যদিও অবাঙালিদের কালী পুজোর সময় ওদের লক্ষ্মী পুজো হয়, কিন্তু আমাদের আমরা আমাদের ভট্টাচার্য বাড়িতে আমরা মা কালীকে লক্ষ্মী বলেই জানি।
না, আমি বলতে চাইছি অবাঙালিদের কাছে, তাদের কাছে তাদের থাকুক, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বুকে আজকে শহর থেকে গ্রামের দিকেও চলে এসেছে এসেছে গ্রামের দিকে আমরা আমি দেখছি যে ধনতেরাসের একদম ধামাকা, ধনতেরাসের, আমি জাস্ট এটা বলছি
তাদের থাকুক, আমাদের সংস্কৃতির সঙ্গে আমাদের সংস্কৃতির সঙ্গে হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকে নিজের প্রত্যেকে নিজের নিজের সংস্কৃতি নিয়ে থাকুক, একজনের সংস্কৃতির সঙ্গে একজন মেশানোর কোনো প্রয়োজন নেই। আমরা আমাদের মতো থাকি। হ্যাঁ, বিভেদ বিভেদ তৈরি না হোক, কিন্তু একসঙ্গে মিলিয়ে দিলে হবে না। আমাদের এটাকে গৌণ করে অন্যটাকে মুখ্য করলে হবে না।
একদম এই কথাটাই আমি বলতে চাইছিলাম। আপনার নাম কি?
আমার নাম তৃপ্তি ভট্টাচার্য।
হ্যাঁ, কালী পুজোয় আমরা চলে এসেছি, দেখালাম এতক্ষণ। আর ভট্টাচার্য বাড়ির পুজো আজকে রাত বারোটায় শুরু হবে। আর এই সমস্ত ঢাকিরা রেডি, এরপর বাজনা থেকে আরম্ভ করে যারা যা কিছু আছে সবাই রেডি। আমিও চলে এসেছি আজকে, হ্যাঁ প্রথম দিন কাগ্রামে এলাম। পাশেই পূর্ব বর্ধমানের পাশেই কেতুগ্রামের যেখানে পুজো হয় বহরান, সেই বহরানে আগামীকাল থাকবো এবং সেখানে দেখাবো বড় বড় যে কালী পুজো, ওখানে যেহেতু বিখ্যাত, এবং মুর্শিদাবাদ লাগোয়া যেহেতু পূর্ব বর্ধমান, সেখানে থাকবো। আপনারা নজর রাখুন মুর্শিদাবাদ টুডের পর্দায়। মুর্শিদাবাদের কাগ্রাম থেকে স্বপন কারিকর, মুর্শিদাবাদ টুডে।
বলছি একটু ঘরে চলুন।
বলিদানটা ছাগলের পাটাগুলো এগুলো দেখে দেন একবার।
না বলি পাচ্ছি না,
একটু ব্যান্ড ফ্যান্ড গুলো একটু এ বাজাও বাজাও বাজাও, ব্যান্ড বাজাও।
বাজাতে বলো, বাজাতে বলো, বাজান বাজান বাজান, শুরু করুন শুরু করুন শুরু করুন। আমি একটু বলিটা দেখে নিই। বাজান বাজান বাজান,
তৃণমূল আছে।
আরে ব্যান্ড ব্যান্ডের সব লোকগুলো সব খেতে বসে গেছে।
ঢাক বাজান ঢাক বাজান ঢাক বাজান।